হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে সালোয়ার দেখানোর জন্য। আজকে কিন্তু সব প্লাজো সালোয়ার দেখাবো, তারপর টাইলস জিন্সের, এগুলো হচ্ছে লুজ সালোয়ার মানে প্লাজোর মধ্যে, এগুলো প্রিন্টের সালোয়ার মানে প্লাজোর মধ্যে সব কালেকশন দেখিয়ে দিচ্ছি। শুধু হচ্ছে প্লাজো, এটা কিন্তু একদম স্কার্ট প্লাজো, অনেক মানে ঘের, অনেক বেশি ঘের, ঘেরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গাউসিয়ার ঠিক রোড সাইডে, গাউসিয়ার ঠিক রোড সাইডে আপনারা হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন। এখানে কিন্তু অনেক টু পিসও আছে, আপনারা সব কিছু কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এত কম প্রাইসে পাবেন, মাত্র মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র একশো চল্লিশ টাকা থেকে হচ্ছে দাম শুরু। হাই প্রাইজেরও আছে, আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন, তাহলে অনেক কম দামে নিতে পারবেন। হোলসেল নিয়ে আপনারা কিন্তু সেল করতে পারবেন, অনলাইন পেজে সেল করতে পারবেন, দেন হচ্ছে অন্যভাবে সেল করতে পারবেন। এই যে সব সালোয়ার কালেকশন, সব সালোয়ার আর টু পিস কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে কম দামে, মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু। রোড সাইডে এসে দেখে শুনে হচ্ছে আপনারা নিয়ে নিতে পারবেন। অনেক কালেকশন আছে সালোয়ার, সালোয়ারের সব কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।